23শে সেপ্টেম্বর 2025 দারুণ অর্থপ্রাপ্তির সুযোগ এসে যেতে পারে 3 রাশির এবং একটিমাত্র রাশির দুহাত ভর্তি অর্থ আসতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। শুরু হয়ে গেছে নবরাত্রি উৎসব, আর এই নবরাত্রি অত্যন্ত শুভ এবং গুরুত্বপূর্ণ একটি উৎসব। এ সময় মা দুর্গার অশেষ কৃপা পড়ে ভক্তদের উপর, যার কারণে ভক্তদের জীবনে যা যা সমস্যা রয়েছে সেই সমস্যার সমাধান ঘটান তিনি। 23শে সেপ্টেম্বর এমন একটি দিন, এই দিনে মায়ের কৃপা পড়বে প্রধানত চারটি রাশির উপর। এই চার রাশির মধ্যে 3 রাশির দারুণ অর্থপ্রাপ্তির সুযোগ আসবে এবং একটি রাশি দুহাত ভরে প্রচুর অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। এই দিন চন্দ্র থাকছে কন্যা রাশিতে এবং হস্তা ও চিত্রা নক্ষত্রে। এই দিন থাকছে ব্রহ্মযোগ এবং ইন্দ্রযোগ। তবে প্রতিদিন কিছু না কিছু যেমন শুভ সময় থাকে, আবার অশুভ সময় থাকে। এই অশুভ সময়কে আমরা রাহু সময় হিসাবে বিবেচনা করে থাকি, কারণ রাহু সময় দিনের সবচেয়ে অশুভ সময়। 23শে সেপ্টেম্বর রাহু সময় শুরু হচ্ছে দুপুর 2টো 30 মিনিটে এবং এই রাহু সময় থাকছে বিকেল 4টে পর্যন্ত। এই যে 1.5 ঘন্টা অশুভ সময়, এই অশুভ সময়ে কোনো প্রকার শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, কারো কাছ থেকে অর্থ ধার নেবেন না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন না। এমনকি যাদের টিকিট কাটার নেশা রয়েছে, যদি টিকিট কাটেন তবে রাহু সময়টাকে অ্যাভয়েড করে কাটার চেষ্টা করুন। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 7টা 4 মিনিটে এবং থাকছে সকাল 11টা 4 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 11টা 30 থেকে দুপুর 12টা 36 মিনিট পর্যন্ত থাকছে অভিজিৎ মুহূর্ত। এরপরে আমরা দুপুর 1টা 2 থেকে দুপুর 2টো 13 মিনিট পর্যন্ত পাব অমৃত সময়। অতিরিক্ত শুভ সময় হিসাবে আমরা পাচ্ছি বিকেল 5টা 48 মিনিট থেকে রাত্রি 9টা 28 মিনিট পর্যন্ত। কাজেই চেষ্টা করবেন যদি কোনো গুরুত্বপূর্ণ কাজ থাকে তবে শুভ সময়ে করার, অভিজিৎ মুহূর্তে করার অথবা অমৃত সময়ে করার। কিন্তু রাহু সময় কোনো গুরুত্বপূর্ণ কাজ একদম করবেন না। শুভ সময়ে করুন, দেখবেন যেই কাজ করবেন সেই কাজে অর্থপ্রাপ্তির সম্ভাবনা আগের থেকে অনেকটাই কিন্তু বেড়ে যাচ্ছে। এবার আসি একটি রাশির কথায়, যে একটি রাশির দুহাত ভর্তি অর্থ আসতে চলেছে। তবে মনে রাখবেন, রাশির নাম শেষ কথা নয়। রাশির নাম তো ম্যাচ খেতে হবেই, কিন্তু আপনার জন্মছকে যদি অশুভ গ্রহের দোষ থাকে তবে রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও আপনার হাতে অর্থ আসবে না। কিন্তু সব যদি ঠিকঠাক থাকে তবেই আপনার হাতে অর্থ আসবে। যদি দেখেন রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও আপনার হাতে বড় অর্থ আসছে না, তখন জানবেন আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় অশুভ গ্রহের দোষ রয়েছে। তখন আপনাকে জন্মছক বিচার করাতে হবে। যারা জন্মছক বিচার করাতে পারছেন না তারা হস্তরেখা বিচার করান এবং সঠিক প্রতিকার প্রতিবিধান ধারণ করুন। 100% গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার জীবনে অর্থপ্রাপ্তি ঘটতে বাধ্য। যে একটি রাশির হাতে দুহাত ভর্তি অর্থ আসবে সেটি হলো ধনু রাশি। ধনুরাশির কর্মক্ষেত্রে দারুণ উন্নতির যোগ তৈরি হচ্ছে। কাজেই আপনি যে পেশার ব্যক্তি হন না কেন, আপনি যে কোনো কর্মের সাথে নিযুক্ত থাকুন না কেন, এই দিন আপনার অর্থনৈতিক উপার্জন 10 থেকে 12 গুণ বাড়তে চলেছে। এর পাশাপাশি দেখবেন কোনো না কোনো সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে। এই দিন পুরনো কোনো বন্ধুর সাথে দেখা হতে পারে, যার কারণে আপনার আনন্দের মাত্রা অনেকটাই বেড়ে যাবে। এই দিন যদি কোথাও পরিবারের লোকজনদের সাথে, আত্মীয় স্বজনদের সাথে অথবা বন্ধুবান্ধবদের সাথে ঘুরতে যাওয়ার পরিকল্পনা করেন, সেটিও বাস্তবে রূপ পাবে। যারা চাকরি করছেন চাকরিতে বেতন বাড়বে, বেকারদের নতুন কর্মপ্রাপ্তির সুযোগ আসবে। এছাড়াও যারা টার্গেট ওরিয়েন্ট ব্যবসা করছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ যেতে চলেছে। এক কথায় ধনুরাশির দুহাত ভরে অর্থ আসবে। আর যারা ভাগ্যকে পরীক্ষা করার জন্য টিকিট কাটছেন, অবশ্যই সঠিক পদ্ধতিতে টিকিট কেটে নিজের ভাগ্যকে যাচাই করতেই পারেন। ধনুরাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো 3, 5 এবং 7। এবার আসি বাকি তিন রাশির কথায়, যে তিন রাশির দারুণ অর্থপ্রাপ্তির সুযোগ আসবেই আসবে। তবে মনে রাখবেন, অর্থপ্রাপ্তি যোগ তৈরি হয় রাশিচক্রে রাহু, শুক্র এবং ভাগ্যভাবের কারণে। কাজেই প্রথমে আপনার জন্মছকে দেখে নিন রাহু, শুক্র এবং ভাগ্যভাব শুভ অবস্থায় রয়েছে কিনা। যদি শুভ অবস্থায় না থাকে তবে রাহুকে শুভ করুন, ভাগ্যভাবকে শুভ করুন, শুক্র গ্রহকে শুভ করুন। তার জন্য আপনি পাওয়ার কবচ ধারণ করতেই পারেন। যারা মনে করছেন এই পাওয়ার কবচ ধারণ করবেন তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। কিভাবে বুকিং করতে হবে, কত অর্থ দিতে হবে, সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে। তবে এই পাওয়ার কবচ প্রত্যেকের জন্য নয়, যদি প্রয়োজন থাকে তবেই নেবেন, যদি প্রয়োজন না থাকে তবে নেবেন না। কিভাবে বুঝবেন যে প্রয়োজন রয়েছে কি নেই? যদি দেখেন একটি নাম্বারের জন্য বারে বারে বড় পুরস্কার মিস করছেন, তখন জানবেন পাওয়ার কবচের প্রয়োজন রয়েছে। এছাড়াও প্রচুর চেষ্টা করা সত্ত্বেও কিছুতেই আপনার অর্থনৈতিক উন্নতি যদি না হয়, তখন জানবেন আপনার পাওয়ার কবচের প্রয়োজন রয়েছে। এবার আসি 3 রাশির কথায়। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মীন রাশি। মীন রাশির ব্যবসা ভাগ্য যথেষ্ট শুভ। এই দিন যে কোনো কাজে জীবনসাথীর কাছ থেকে অবশ্যই আপনি সহযোগিতা পেতে চলেছেন। এর পাশাপাশি যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন, হঠাৎ করে দেখবেন বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যেতে পারে। এছাড়াও মীন রাশির হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু তৈরি হচ্ছে। মীন রাশির ভাগ্যে শুভ সংখ্যা পাচ্ছি 2, 6। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য যথেষ্ট শুভ। সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে। কোনো সম্পত্তি যদি বিক্রয় করতে চান তবে সেই সুযোগও এসে যাবে। এই দিন কিছুটা সময় ধর্মের দিকে অতিবাহিত করুন, আপনার জন্য ইতিবাচক প্রভাব বহন করে নিয়ে আসবে। সিংহ রাশির যে ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো 1, 3, 6। শেষ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ভাগ্যের দারুণ সাপোর্ট আসতে চলেছে। ভাগ্যের সাহায্যে অর্থনৈতিক উপার্জন বাড়বে, আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। ভাগ্যের জোরে হঠাৎ করে অর্থপ্রাপ্তি ঘটে যেতে পারে আপনার জীবনে। মকর রাশির যে ভাগ্যের শুভ সংখ্যাটা উঠে আসছে সেটি হচ্ছে 5, 7 এবং 9। যারা নিজের জন্মছক বিচার করাতে চাইছেন অথবা হস্তরেখা বিচার করাতে চাইছেন তারা নিচের দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য পরিমাণ অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।